সন্তান গর্বে বাজবে কি মরবে সন্তান গর্বে বাজবে কি মরবে মনে এতে ভারী শোক দেখে ওরা টিকটক আর ফেসবুক দেখে ওরা ইউটিউব আর ফেসবুক ওরে আগেকার মা বোনেদের গর্বে সন্তান প্রাণের ভয়ে পড়ত তারা আল্লাহরি কোরআন ওরে আগে মা বোনেদের গর্বে এলে সন্তান প্রাণ

মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে মোবাইল দিলে হাতে বন্ধুর সাথে সাথে থাকবে না কারণ শিবর মু মনে তে ভারী সো মনেতে ভারী সো সন্তান গর্বে বাজবে কি মো রুবে মনেতে ভারী সো দেখে ওরা টিক কার ফেসবো দেখে মোরা ইউ তুঁ বার